চীনের সিচুয়ান প্রদেশে পাহাড়ের গায়ে খোদাই করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় পাথরের বুদ্ধমূর্তি, যার নাম লেশান জায়ান্ট বুদ্ধা। প্রায় বারোশো বছর আগে এক ভিক্ষু বিশ্বাস করতেন, এই নদীপথে নৌকাডুবি বন্ধ করতে হলে বুদ্ধের আশীর্বাদ দরকার। সেই ভাবনা থেকেই শুরু হয় মূর্তি তৈরির কাজ, যা শেষ হতে সময় লাগে প্রায় নব্বই বছর। পাহাড় কেটে তৈরি করা এই মূর্তির উচ্চতা একাত্তর মিটার, আর মাথার চুলের গোল অংশগুলো আলাদা করে বসানো হয়েছিল প্রায় এক হাজারের বেশি পাথরের খণ্ড দিয়ে। আশ্চর্যের বিষয় হল, মূর্তির ভেতরে এমনভাবে পানি বের করার ব্যবস্থা করা হয়েছে যাতে বৃষ্টি হলেও গায়ে পানি জমে না। পর্যটকরা।